অভিনব কায়দায় নদী থেকে বালু চুরি, বালি চুরির সরঞ্জাম সহ আটক এক। বিভিন্ন সময় নদী থেকে ট্রলি দিয়ে বালি চুরির কথা জানা যায়, কিন্তু নদীতে পাম্প সেট সেট লাগিয়ে বালি চুরির ঘটনা খুব একটা শোনা যায় না। এমনই অভিনব কায়দায় বালি চুরির অভিযোগ উঠল মাথাভাঙা দু নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শোলমারি গ্রাম দিয়ে বয়ে চলেছে দোলং নদী। আর এই দোলং নদীতে পাম্প সেট লাগিয়ে স্থানীয় গোপাল বর্মন নামের এক ব্যক্তি নিজের নবনির্মিত ঘরে বালি তুলেছে। কায়দা এমন যে সহজে কেউ বুঝতেই পারবে না বালি তোলা হচ্ছে, মনে হবে নদী থেকে সেচের জন্য জল তোলা হচ্ছে। বিষয়টি জানাজানি হলে খবর পায় ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ এসে সেই বালি চুরির সরঞ্জাম তথা পাম্প সেট, সেকশন পাইপ সহ যাবতীয় জিনিস উদ্ধার করে থানায় নিয়ে যায়। বালি চুরির দায়ে গোপাল বর্মনকে আটক করে তদন্ত পুলিশ। ঘটনায় পূর্ব বড় শোলমারি গ্রাম এলাকায় শোরগোল পড়েছে।
নদী থেকে বালি তুলতেছে, কি বলবেন?
এটা তো ঠিক না।
মানে কি- এই যে কীভাবে বালি তুলতেছে?
মাটি ওখানে এই যে গর্ত করে নদীর থেকে মাটি তুলতেছে, মাটি আবার গর্ত হয়ে এই যে নদীর কাঁচার ভাঙে মানুষের ক্ষেত খামার ভাঙতেছে।
কে করতেছে এটা?
এটা হলো গোপাল বর্মন।
উনি কি কর কি কোন কাজে লাগাচ্ছে?
ও ঘরের কাজে বিল্ডিং দিতেছে।
ও, এইভাবে দুই নম্বর করে।
দুই নম্বরই করে।
কি নাম আপনার?
আমার নাম বিনোদ বর্মন।
এই জায়গাটার নাম কি?
বড়শোলমারি।
আপনি এখানের বাসিন্দা?
হ্যাঁ।